দর্শক, চৌয়ারা বাজার বলি না হচ্ছে ইন্ডিয়ান গরুর রাজ্য। দেখেন এই যে এই পাশে সারি সারি গরু দেখা যাচ্ছে, এই মাথাটা ওই মাথা সবই হচ্ছে ইন্ডিয়ান। এই যে এই পাশে যে গরুগুলা দেখা যাচ্ছে, এই পাশ থেকে ওই পাশ সবই হচ্ছে ইন্ডিয়ান গরু আর কি। তো চৌয়ারা বাজার হচ্ছে ইন্ডিয়ান গরুর মেলা, সেই মেলা থেকে গরুর দাম দর জানবো আমরা।
আমরা আড়াইশো টাকা
কোনটা আড়াইশো কইছেন ভাই? আমরা যাইতেন না।
তিন নম্বর
দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে একটু দেখি কথা বলে দেখি।
আর ভাইয়ের লোক আছে, ভাইয়ের লোক আমার সব আমার কাজের লোক গরু ব্যবসা করে। ওইটি রোহিঙ্গা গরু, আটিক রোহিঙ্গা গরু না, এটা হলো রোহিঙ্গা গরু না। ওই একবারে গত দিন যাচ্ছে হিরেই তো আনছে গাড়ি করে।
মোবারক ভাই, কোনটা দেখছেন?
ওই দিলে মামা এই দুটো দেন,
কত কইছে আপনারে?
এই দুটো দুটো দেন।
এ মোবারক ভাই কত কইলো?
তারা দাম তো একশো দশ করিয়া। এই এই দুটো কথা মামু কই দাও।
ছোট ছোট করে কয়া দাও। দুইশো বিশ দিতে বললো। আসলে চৌয়ারা হাটে আসলে এমন ইন্ডিয়ান গরু অ্যাভেলেবেল পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যায়। ওই পাশে হচ্ছে রিফাত ভাইরা ঘুরতেছে ইন্ডিয়ান গরু কেনার জন্য। ভাই আমরা আমি যেদিকে যাই আপনারা এদিকে কিনলে গে? হ্যাঁ না না, এরা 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 লক্ষণ বুঝি না ভাই। কোনটা দেখছেন বড় ভাই? আয় না গরু দেখেন না ভাই।
রিফাত মহিলা
রিফাত আসো ভাই আসো। দর্শক এই যে আমার হাত ধরে নিয়ে যাচ্ছে, দেখছি কোনটা একটা মাল বুঝছে কিনে রে।
এটা একটা
এ এখানে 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 ভাইয়া কোনটা? এটা এটা কত বলছেন আপনারা ভাই?
আড়াইশো বলছে।
কত কইছে?
তিনশো তিনশো।
এ তো পিওর ইন্ডিয়া, এই কারণে
হ্যাঁ, এটি আমাদের আফাত দেশের ইয়া, হ্যাঁ আফাত দেশের গরু, আফাত দেশের গরু, দুলাভাইয়ের দেশে, দুলাভাইয়ের দেশে, দুলাভাইয়ের দেশে, আফানা আফানা
আফাত দেশের গরু। ভাই মুখ খোলেন, দুলাভাই দেশ।
দুলাভাই দুলাভাই বাগিনার ওই বুড়ে বোন আকিকা দেওয়ার লাগে পরে বাগিনা হয়ে গেছে
ও আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে হচ্ছে দুলাভাই দেশের গরু এখন চৌয়ারা বাজারে পাওয়া যাবো।
ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা ভাই কত কয়ে দিলেন আপনি জোড়াটা? বাইরে কত কইছে? আড়াইশো। দর্শক তিনশো হচ্ছে দুলাভাই দেশের গরু, আড়াইশো বাইরের দাম বলছে রিফাত ভাইরা, আর হচ্ছে ওনারা হচ্ছে তিনশো ওনারা বলে দিল আর কি। মানে শালারা আড়াইশো কইছে, হ্যাঁ শালারা আড়াইশো কইছে। আপনারা সবসময় কি এমন বলদ নিয়ে ব্যবসা করেন?
আছে সেইটা পরে পরে আমি আনছি আজ পঁচাত্তরটা,
আচ্ছা, আজকে কতগুলো আনছেন ভাই? পঁচাত্তর। আপনার কাছে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত আছে?
সব উপরে আছে একশো ষাট পর্যন্ত।
একশো ষাট সর্বনিম্ন, ছোট
আমার নিচে মনে করে ষাটের নিচে নাই,
ষাটের নিচে না দর্শক, সর্বোচ্চ হচ্ছে একশো ষাটের উপরে আর সর্বনিম্ন আছে অনলি ষাট।
একশো ষাটের উপর।
আপনার নাম্বারটাকে একটু দেওয়া যাবে?
Zero one seven three five double seven triple five two,
দর্শক ভাইয়ের নাম Shahjahan ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এমন ইন্ডিয়ান গরু নিতে চাইলে আর কি।
Shahjahan.
যে সব হচ্ছে বলদ টাইপের ইন্ডিয়ান গরু। আসলে ইন্ডিয়ান এই যে ছোট যে গরুগুলো আছে এগুলো দেখেন, যদি একটু দেখাই যে এই গরুগুলো হচ্ছে পঞ্চাশ ষাট এরকমের মধ্যে আর কি। সবে হচ্ছে এক প্রকার ইন্ডিয়ান গরু, প্রতিনিয়তই বলতেছি এগুলো সবে হচ্ছে ইন্ডিয়ান গরু। চৌয়ারা বাজারে হচ্ছে ইন্ডিয়ান গরুর একেবারে মেলা বসে আর কি।